Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও আমরা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 20+ মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ প্রশ্ন উত্তর, যেগুলো ফ্রেন্ডস তোমাদের West Bengal police constable, lady constable এবং এসআইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন, কেলভিন স্কেলের উচ্চ স্থিরাঙ্ক কত? এখানে চারটি অপশন দেওয়া আছে, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে friends option B is the right answer. 373 kelvin হলো কেলভিন স্কেলের উচ্চ স্থিরাঙ্ক। Option B is the right answer. Next হলো দেখো 2 নম্বর প্রশ্ন, হোয়াইট ভিট্রিয়ল হলো। চারটি অপশন দেওয়া আছে, হোয়াইট ভিট্রিয়ল কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, zinc sulphate. তো হোয়াইট ভিট্রিয়ল কাকে বলা হয়? জিঙ্ক সালফেট এবং হেপ্টাহাইড্রেটকে বলা হয় হোয়াইট ভিট্রিয়ল। এবং তোমাদের পরীক্ষাতে প্রশ্নে এখান থেকে প্রশ্ন করে দেয় যে হোয়াইট ভিট্রিয়লের সংকেত বলো, সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ZnSO4 এবং হেপ্টাহাইড্রেট 7H2O, 7 অণু জল। ওকে, 7H2O, ZnSO4 7H2O হলো জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেটের সংকেত, যাকে হোয়াইট ভিট্রিয়ল বলা হয়। এখান থেকে তোমাদের পরীক্ষাতে আরও প্রশ্ন আসে যে ব্লু ভিট্রিয়লের সংকেত বলো। ওকে, কি ব্লু ভিট্রিয়ল সংকেত, সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে copper sulphate pentahydrate. Okay, CuSO4 pentahydrate 5H2O, 5 অণু জল। ওকে, নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, সন্ধ্যা তারার উদয় কোন দিকে নির্দেশ করে? সন্ধ্যা তারার যে উদয় কোন দিক নির্দেশ করে, নিচে কমেন্ট করে জানাও। সন্ধ্যা তারার উদয় অর্থাৎ সঠিক উত্তর চলে যাবে অপশান বি, পশ্চিম দিক নির্দেশ করে। Option B is the right answer. Next দেখো 4 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, 4 নম্বর প্রশ্ন হবে কত সালে প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয়? ফটাফট নিচে কমেন্ট করে জানাও প্রথম নোবেল পুরস্কার কত সালে প্রদান করা হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে Option B is the right answer, 1901 সালে প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয়। কত সালে? 1901 সালে। এবং তোমরা মনে রাখবে প্রথম নোবেল পুরস্কার আলফ্রেড নোবেলের নামানুসারে দেওয়া হয়েছিল। ওকে, কার নামানুসারে দেওয়া হয়? আলফ্রেড নোবেলের নামানুসারে দেওয়া হয়। প্রত্যেক বছর 6টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। তোমরা নিশ্চয়ই জানো 6টি ক্ষেত্র কী কী: মেডিসিন, ফিজিক্স, কেমিস্ট্রি, শান্তি, ইকোনমি এবং সাহিত্য। ওকে, 6টি ক্ষেত্রে দেওয়া হয়। এর পাশাপাশি তোমরা মনে রাখবে নোবেল পুরস্কার কোথায় দেওয়া হয়? সুইডেনে দেওয়া হয়। ওকে, সুইডেনে দেওয়া হয়। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, ময়ূরাক্ষী নদী পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি চলে যাবে অপশন সি, পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। নেক্সট হলো 6 নম্বর প্রশ্ন, একটি দ্বিতীয় শ্রেণীর লিভার হল সাঁড়াশি, কোদাল, সুপারি কাটার যে জাতি এবং চিমটা, এই চারটির মধ্যে কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার তোমরা কমেন্ট করে জানাও ফটাফট। তো ফ্রেন্ডস, যারা অপশান সি করছো সঠিক উত্তর হবে সুপারি কাটার যে জাতি সেটি হলো একটি দ্বিতীয় শ্রেণীর lever. Option C is the right answer. Next হলো 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন, রোমানিয়ার রাজধানী কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, বুদাপেস্ট হলো রোমানিয়ার রাজধানীর নাম। Option B is the right answer. তো তোমাদের বিভিন্ন দেশের যে রাজ্য রাজধানী সেখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। ওকে, তো তোমরা যদি কমেন্ট করো আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ক্যাটারাক্ট হলো এক প্রকার। চারটি অপশন দেওয়া আছে, জীবাণু, শিলা, হিমবাহ এবং জলপ্রপাত। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন ডি, জলপ্রপাত। ক্যাটারাক্ট হলো এক প্রকার জলপ্রপাত। তো ফ্রেন্ডস, আমরা এই ক্যাটারাক্ট জলপ্রপাত বলতে বুঝি যে রাপিডযুক্ত প্রচুর পরিমাণে জলবহনকারী এবং শক্তিশালী জলপ্রপাতকেই বলা হয় ক্যাটারাক্ট জলপ্রপাত। এবং যদি আমরা উদাহরণ দিয়ে বলি, ক্যাটারাক্ট জলপ্রপাতের উদাহরণ দাও, তখন তোমরা কি করবে? ভিক্টোরিয়া জলপ্রপাত। ওকে, ভিক্টোরিয়া জলপ্রপাত হলো একটি ক্যাটারাক্ট জলপ্রপাতের উদাহরণ। ওকে, নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, কোনটি সম্পূর্ণ পুষ্প? চারটি অপশন দেওয়া আছে, সম্পূর্ণ পুষ্প কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে friends Aparajita. Option C is the right answer.
তো ফ্রেন্ডস, তোমরা তো মনে রাখবে এখানে যে সম্পূর্ণ পুষ্প কাকে বলা হয়, সম্পূর্ণ ফুল কাকে বলা হয়। ওকে, তো ফ্রেন্ডস, একটি আদর্শ ফুলের পাঁচটি স্তবকের সবগুলোর উপস্থিত যদি থাকে তাকেই বলা হয় সম্পূর্ণ ফুল। ওকে, পাঁচটি যে স্তবক বা অংশ, সে পাঁচটি স্তবকের কথা যদি বলা হয়, পাঁচটি স্তবক কি? তো ফ্রেন্ডস, পাঁচটি স্তবক হচ্ছে, একটি হচ্ছে বৃত্তি, দুয়ে হচ্ছে দল পুষ্পাক্ষ, ওকে, তিন নম্বরে হচ্ছে দল বা পাপড়ি, ওকে, দল বা পাপড়ি, চার নম্বরে হচ্ছে পুংকেশর, ওকে, পুংকেশর, এবং পাঁচ নাম্বারটা কি হচ্ছে? পাঁচ নাম্বার হচ্ছে গর্ভকেশর, ওকে, গর্ভকেশর। এই যদি পাঁচটি স্তবক বা অংশ থাকে এবং তাকেই কি বলা হয়? সম্পূর্ণ ফুল বা সম্পূর্ণ পুষ্প বলা হয়। এর পাশাপাশি তোমরা মনে রাখবে যে অসম্পূর্ণ পুষ্প কাকে বলা হয়? অসম্পূর্ণ, ওকে, অসম্পূর্ণ পুষ্প। তো ফ্রেন্ডস, অসম্পূর্ণ পুষ্প বলবো যখন ফুলের এই পাঁচটি অংশ যখন না থাকবে, অর্থাৎ দুটি অংশ না থাকে, পাঁচটি অংশের মধ্যে একটি বা দুটি অংশ না থাকে, তখন তাকে অসম্পূর্ণ পুষ্প বলা হয়। পাঁচটির মধ্যে এক দুটি যদি না থাকে তাকেই বলা হয় অসম্পূর্ণ পুষ্প। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, নলেজ is power উক্তিটি কার? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস। নলেজ is power সঠিক অ্যান্সার হয়ে যাবে হবসের উক্তি। Okay, option D is the right answer. Next হলো 11 নম্বর প্রশ্ন, ঐতিহাসিক আবুল ফজল কার সভায় উপস্থিত ছিলেন বা কার সভা অলঙ্কৃত করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A Akbar. Okay, তো ঐতিহাসিক আবুল ফজল কার সভায় উপস্থিত ছিলেন? আকবরের সভায় উপস্থিত ছিলেন। আকবর সম্বন্ধে ফ্রেন্ডস এখানে প্রচুর প্রশ্ন আছে তোমাদের পরীক্ষাতে, আমি এক এক করে বলে দিচ্ছি যেগুলো তোমাদের পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন আকবরের জন্ম কত সালে হয়? 1542 খ্রিস্টাব্দে অমরকোট পাকিস্তানে হয় আকবরের জন্ম, 1542 খ্রিস্টাব্দে। খুব কম বয়সেই অর্থাৎ 1556 খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবর সিকন্দর সুরির সেনাপতি হেমুকে পরাজিত করেছিলেন 1556 খ্রিস্টাব্দে। ওকে, পানিপথের দ্বিতীয় যুদ্ধে। এবং এখান থেকে আরও প্রশ্ন আছে যে আকবর 1582 খ্রিস্টাব্দে একটি ধর্ম প্রচলন শুরু করেন, সেই ধর্মটির নাম হচ্ছে দিন ই ইলাই ধর্ম। ওকে, এবং বুলন্দ দরওয়াজা আকবর নির্মাণ করেছিল গুজরাটের বিজয়কে স্মরণীয় রাখার জন্য। তো এই এক্সট্রা ফ্যাক্টগুলো কিছু মনে রাখবে, এখান থেকে তোমাদের পরীক্ষাতে আসতে পারে আকবর সম্বন্ধে যদি তোমাদের পরীক্ষাতে কোনো প্রশ্ন দিয়ে দেয়। নেক্সট হলো 12 নম্বর প্রশ্ন, কোন গাছ থেকে কুইনাইন পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন সি, সিঙ্কোনা গাছের ছাল বা বাকল থেকে কুইনাইন নামক উপঘাতটি পাওয়া যায়। Option C is the right answer. Next হলো 13 নম্বর প্রশ্ন, চোল রাজারা কোন ধর্মাবলম্বী ছিলেন?
চারটি অপশনের মধ্যে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে শৈব ধর্মের তারা অনুগামী ছিলেন। Option C is the right answer. Next হলো 14 নম্বর প্রশ্ন, যীশু খ্রিস্টের জন্ম কোথায় হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন সি, জেরুজালেমে যীশু খ্রিস্টের জন্ম হয়। নেক্সট হলো 15 নম্বর প্রশ্ন, ডার্বি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি চলে যাবে অপশন বি, ঘোড়া দৌড়ের সাথে যুক্ত হলো ডার্বি ট্রফি। নেক্সট হলো 16 নম্বর প্রশ্ন, স্পেনের সংসদকে কি বলে? স্পেনের যে সংসদ তাকে কি বলা হয়? ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই প্রশ্নের ফ্রেন্ডস সঠিক উত্তরটি হয়ে যাবে কোর্তেস জেনারেলস। ওকে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কোর্তেস জেনারেলস হলো যাকে Senate of Congress of Deputies বলা হয়। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে Cortes, option C is the right answer. Okay, তো বলে দিলাম তোমাদেরকে যে কোর্টেস জেনারেলিস হলো স্পেনের সংসদের নাম, এবং সেখানকার রাজধানীর নামের কথা যদি বলা হয় স্পেনের মাদ্রিদ। ওকে, মাদ্রিদ। এর পাশাপাশি স্পেনের মুদ্রার কথা যদি বলা হয়, স্পেনের মুদ্রার কি নাম? মুদ্রার নাম হলো ইউরো। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে বিভিন্ন দেশের সংসদ, মুদ্রা বা রাজধানী সম্বন্ধে। নেক্সট হলো 17 নম্বর প্রশ্ন, প্রথম মহিলা যিনি ভারতরত্ন সম্মান পান তার নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী হলেন প্রথম মহিলা যিনি ভারতরত্ন সম্মানে সম্মানিত হন। Option D is the right answer. Okay, next হলো 18 নম্বর প্রশ্ন, খার্টুম নৃত্যশৈলীটি কোন রাজ্যের? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মিজোরাম রাজ্যের নৃত্যশৈলী হলো Khartoum. Option C is the right answer. Next হলো 19 নম্বর প্রশ্ন, নাসার প্রতিষ্ঠা কত সালে হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস 1958 সালে নাসা প্রতিষ্ঠা হয়। তোমরা মনে রাখবে যে 29শে জুলাই 1958 সালে নাসা প্রতিষ্ঠা হয়। ওকে, এবং নাসার হেডকোয়ার্টারের কথা যদি বলা হয় Washington DC. Okay, Washington DC হলো নাসার হেডকোয়ার্টার। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে নাসার ফুল ফর্ম কি। তোমাদের পরীক্ষাতে প্রশ্ন দিয়ে দিতে পারে নাসার সম্পূর্ণ নাম কি? National Aeronautics and Space Administration. Okay, নাসার সম্পূর্ণ নাম। এর পাশাপাশি তোমাদের ভারতের যে গবেষণা সংস্থা যেটি রয়েছে ISRO, Indian Space Research Organisation, হেডকোয়ার্টারের কথা যদি বলা হয় ব্যাঙ্গালোরে অবস্থিত হেডকোয়ার্টার। ওকে, নেক্সট হলো 20 নম্বর প্রশ্ন, নদীর কোন গতিতে বদ্বীপ দেখা যায়? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস। বদ্বীপ দেখা যায় নিম্ন গতিতে দেখা যায়। Option C is the right answer. Next হলো 21 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়? ফটাফট নিচে কমেন্ট করে জানাও হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয় এবং হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে, তো ফ্রেন্ডস টাইপিং মিস্টেক আছে, তোমরা একটু কারেকশন করে নেবে। হরপ্পা সভ্যতা আবিষ্কার হয় 1921 খ্রিস্টাব্দে। ওকে, 1921 খ্রিস্টাব্দে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় এবং 1921 খ্রিস্টাব্দে কে আবিষ্কার করেন হরপ্পা সভ্যতা? দয়ারাম সাহানি। ওকে, দয়ারাম সাহানি আবিষ্কার করেন হরপ্পা সভ্যতা 1921 খ্রিস্টাব্দে। কোন নদীর তীরে যদি বলা হয়, রাভি নদীর তীরে আবিষ্কার করেন হরপ্পা সভ্যতা। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে এবং এটি বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রান্তে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 22 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর কথা যদি বলা হয়, মহিলা সিরিমাভো বন্দরনায়ক হলেন বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং তিনি কোন দেশে? তিনি ছিলেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী ছিলেন, মহিলা প্রধানমন্ত্রী। নেক্সট হলো 23 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারা অনুযায়ী ভারতের সুপ্রিম কোর্ট তারই দেওয়া কোন রায় বা আদেশকে পুনর্বিবেচনা করতে পারে? তো ফ্রেন্ডস, তাহলে সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী ভারতের সুপ্রিম কোর্টের দেওয়া রায়কে পুনর্বিবেচনা করতে পারে? সঠিক উত্তরটি চলে যাবে 137 নম্বর ধারা। Option B is the right answer. 137 নম্বর ধারাতে বলা আছে যে সুপ্রিম কোর্ট যদি কোনো রায় দেয় সেই রায়কে পুনর্বিবেচনার জন্য ওকে ক্লেম করতে পারে। Option B is the right answer. Next দেখো 24 নম্বর প্রশ্ন, কোন দিনটিকে অপসুর বলা হয়? অপসুর এবং অনসুর, এখান থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে এবং এটি হচ্ছে জিওগ্রাফির প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে? অপসুর 4 জুলাই। ওকে, অপসুর অবস্থা বলা হয় 4 July. Option B is the right answer. 4 জুলাইকে বলা হয় অপসুর অবস্থা এবং এই দিন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সর্বাধিক দূরত্ব হয় প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার এবং এই 4 জুলাইকেই বলা হয় অপসুর অবস্থা। এবং অনসুরের কথা যদি বলা হয়, অনসুর যে অবস্থা 3রা জানুয়ারিকে বলা হয় অনসুর অবস্থা এবং এই দিন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সর্বনিম্ন হয়, যেখানে 14 কোটি 70 লক্ষ কিলোমিটার সবচেয়ে কম দূরত্ব, তাকে বলা হয় অনসুর অবস্থা। ওকে, নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন, মানুষের করোটিতে অস্থির সংখ্যা কয়টি?
সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস 22টি। Option D is the right answer. তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাও। ওকে, এটা তোমাদের হোমওয়ার্ক রইল। তো ফ্রেন্ডস, যে লাল গ্রহ, লাল গ্রহ কাকে বলা হয় তোমরা নিচে কমেন্ট করে জানাও। 2 নম্বর প্রশ্ন আমি তোমাদেরকে দিচ্ছি যে হলুদ গ্রহ কাকে বলা হয়, কমেন্ট করে জানাও। 3 নম্বর প্রশ্ন হলো নীল গ্রহ কাকে বলা হয়। এই তিনটি হোমওয়ার্ক রইল, নিচে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাও। ওকে, এবং তোমরা 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেই স্কোরটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.